কয়েকদিন আগে মানে মার্কেটে গেছিলাম, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। চিন্তা করছিলাম যে সবগুলো ভিডিও একসাথে করে তারপরে শেয়ার করব, কারণ যেহেতু 2-3 দিনই যাওয়া লাগবে মার্কেটে, একদিনে তো আর সব কাজ শেষ হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে আমরা দুই বোন জাহিনা এবং মাসফি চারজন মিলে গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকায় জাহিনার একটা ড্রেস কেনার জন্য। কারণ জাহিনা অনলাইনে এই ড্রেসটা দেখছিল, তো অনলাইনে অর্ডারও করা হয়েছিল, কিন্তু যখন আসছে পার্সেলটা তখন দেখা গেছে যে কাপড়টা এত বাজে একটা কাপড় ছিল, তো সেটা রিটার্ন করা হয়েছে। তা এখন চিন্তা করলাম যে দেখি যে ইস্টার্ন মল্লিকা পাওয়া যায় কিনা। তা আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম সেই ড্রেসেই। কিন্তু ওই জাহিনারও মানে এবারে খুবই এক পছন্দ, মানে এই ধরনের ড্রেস নিবেও, তাই মানে ওর মনের আশাটাও পূর্ণ হয়ে গেল। তাই ড্রেসটা মানে ওরে মাপ দিয়ে দেখতেছি আমি মানে কেমন লাগে। তো এখানে সামনে গ্লাস ছিল, তো দেখলাম যে না একটু ড্রেসটা চাপাইতে হইব, যেহেতু জাহিনা মানে রোজা রাখে, শুকায় গেছে অনেক, এই জন্য। আর ভাইয়াটা আমাদের এলাকার ছিল, পরে মানে কথা বলে বুঝলাম যে উনি আমাদের এলাকার, তো উনি আবার অন্যটা দেখাইতেছে। তো এখানে যে ড্রেসটা মানে দামাদামি করে নেওয়া হয়ে গেল। বাচ্চা কাচ্চাদের মানে নিজেদের পছন্দ মতো কাপড় নিতে পারলেই তো মহা খুশি। তাই জাহিনা ড্রেসটা পেয়ে অনেক খুশি হয়েছে। তো ভাইয়ের সাথে আবার আমরা কথা বলতেছি, মানে উনি পরিচয় দিতেছে যে উনি কোন জায়গায় থাকে। তা পরিচয় দিতে দিতে মানে বোঝা গেল যে একবার আমাদের কাছাকাছি, আমাদের বাসার কাছাকাছি ওনার বাসা। ওনার ব্যবহার আচরণ অনেক ভালো ছিল। কথাবার্তা বলতে বলতে মানে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কথা বললাম। উনি ওনার লোকেশন বলতেছে। তা আমি আবার একটু ঘুরে ভিডিওটা নিলাম। জাহিনার ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানায়েন। সেদিন ভিড়ও ছিল প্রচণ্ড, মানে শুক্রবার ছিল তো অনেক ভিড় ছিল। তা আমরা আবার গিয়ে মানে মার্কেটে গেছিলাম ইফতারের পরেই। আর এখানে ড্রেস কেনার পরে আইসা পড়লাম জুতার দোকানে। জাহিনার জন্য দেখতেছে, মানে পছন্দ হলে মাসফি আর জাহিনা এবার মানে দুজন ই করছে যে একরকম জুতা নিবে দুই বোন। তা জাহিনারটাই দেখতেছে আগে। তা জাহিনা এবার মানে বোরখা পরে মার্কেটে গেছে।
জুতাটা ড্রেসের সাথে মানে ভালোই লাগবে, এই জন্য এই জুতাটাই মানে সবার পছন্দ হয়েছে। তা জাহিনারও পছন্দ হয়েছে। জাহিনা এখন মাপ দিয়ে দেখা হইতেছে যে, তা ফাইনালি জাহিনার জুতা নেওয়া হয়ে গেল। এখন মাসফিও নিছে, মাসফিরও সেম এই একই জুতা, মানে কালারটা একটু লাইট ডিপ ছিল। আর এখানে যে জুতার ভিডিও নিতে যেয়ে মানে এই দোকানদারের সাথে একটু ঝামেলা হয়ে গেছে। পরে বললাম যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, পরে উনি অনেক খুশি হইল শুনে যে ইউটিউব চ্যানেল আছে, তাহলে কোনো সমস্যা নাই, নেন আপনি ভিডিও, কোনো সমস্যা নাই। প্রথম উনি অনেক রাগ হয়ে গেছিলো যে কেন ভিডিও নেবেন আপনারা, মানে না বইলা। পরে যখন শুনলাম যে মানে শুনলো যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের জন্য নেওয়া হইব, তা তখন মানে লোকটা আর কিছু বলে না, বলতেছে যে না না ভিডিও নেন। তখন উনি আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করলেন। এবং এই যে এখানে জাহিনার আম্মু জুতা দেখতেছে, জাহিনার আম্মুরও মানে ডায়াবেটিস তো, তাই জুতাটা একটু সফট জুতা দেখতেছে, তো এইটা ওর পছন্দ হয়েছে। এটাও দেখছিল কিন্তু এটা তো একটা ভালো লাগে নাই, তাই ওইটাই নেওয়া হলো। এটা সাইজে হইতেছে না, এই জন্য আবার ওইটা দেখানো হয়েছিল। পরে উনি মালিককে নিজে এসে সাইজ করে দিল। তাই জুতা কিনা ফাইনালি তিনজনেরই হয়ে গেছে, জাহিনার মাসপির এবং জাহিনার আম্মুর জুতা কেনা হয়ে গেছে। এই যে বাসায় আসার পরে ও চাঁদনি চকে গেছি, সেইটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই কে। এখানে যে জাহিনার মাসপির জন্য একটা ড্রেস কেনা হয়েছে, এটা মানে জর্জেটের উপরে কাজ করা ড্রেসটা, মানে মোবাইলের কালারটা তেমন একটা সুন্দর আসতেছে না, কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার, মানে একবারে গাঢ় হলুদও না আবার একবারে হালকাও না, কালারটা পুরাটা কাজ করা সামনে, ওড়নাটাও মানে মাঝখানে মাঝখানে ফুল আছে আর চারপাশে কাজ করা। ড্রেসটা আনার পরে মানে এবার মাসফি চাইছিল এই কালারের একটা ড্রেস, কিন্তু আলহামদুলিল্লাহ সেইটাও মাসফিরও মানে একবারে আশাটা পূর্ণ হয়ে গেল। মাসফিও বাসা থেকে যাওয়ার আগে মানে বইলা নিয়ে গেছিলো যে আমি এই কালারে মানে এই কালারটার কথা বলছে যে মানে হালকা হলুদ কালারে একটা ড্রেস কিনবো। তা আমরা চাঁদনি চকে যাওয়ার পর মানে ড্রেসটা মানে এক দোকানে ঢুকছি পরে এই কালারটা পেয়ে গেছি, পাওয়া যাওয়ার পর সবারই পছন্দ হয়েছে। আর এখানে যে বাসায় আসার পরে আমার ভাতিজি আসছে, ভাতিজি আবার সবগুলা ড্রেস খুলে খুলে ও দেখতেছে। তাই জাহিনার ড্রেসটা ওর পছন্দ হয়েছে অনেক, ও বলতেছে যে না আন্টি ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে জাহিনার জন্য ব্যাগ কেনা হয়েছে ড্রেসের সাথে ম্যাচিং করে।
বাচ্চারা খুশি থাকলেই তো মানে মাদের খুশি লাগে, তাই মাসপি যায় না দুজনে খুশি। এবার ড্রেসগুলো পায় মানে তাদের মন মতো তারা যেটা চাইছিল মানে ঠিক সেটাই পাইছে। তাই জাহিনার ড্রেসটা লাল, মাসপিরটা হালকা হলুদ। তো আমার আম্মু আবার এই যে ব্যাগ আইনা দিছে ম্যাচিং করে ড্রেসের সাথে। আমার আবার অনেক ঠান্ডা লাগছে, মানে অ্যালার্জির সমস্যা তো অনেক ঠান্ডা লাগছে, এত অ্যালার্জি মানে বাড়ছে, কথা বলতে গেলে মানে অনেক সমস্যা হইতেছে। তা আপনারা কেউ কিছু মনে করবেন না। এটা হলো সালোয়ারের পাট আর কাজ দেখেন, সালোয়ার কি ওই যে ডিভাইডার যেগুলো বলে সেগুলার কাজটা খুবই সুন্দর হয়েছে। জানি না আমার ভাতিজি মানে ও ঘুরে ই করে করে দেখতেছে, তাই আমি আবার একটু ভিডিওটা ভালো করে নিলাম, কারণ মার্কেটে তো তেমনভাবে নেওয়া হয় না, এই জন্য বাসায় এসে আবার একটু নিলাম। আর এটা জাহিনার আম্মুর জুতা। তারপরের দিন আবার গিয়েছিলাম মার্কেটে, আমরা মা মেয়েরাই, তখন আবার ইফতারের পরে গেছি মা মেয়েরা কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। তো সবগুলো ভিডিও চিন্তা করছি যে একসাথেই ছাড়বো, এই জন্য। তা আমি এখানে একটা হিজাবের দোকানে ঢুকতেছি, আমার একটা হিজাব দরকার। যে হিজাবগুলো আছে না সবগুলা মানে লম্বায় দেখা যায় কি ছোট ছোট হয়। অনলাইন থেকে কিছু হিজাব নিয়েছিলাম, সেইটাও লম্বায় অনেক ছোট। তাই চিন্তা করলাম যে না, ঈদ যেহেতু সামনে, তাই যে হিজাবগুলো দেখা গেল নতুন বের হয়েছে, নতুনই কি মানে অনেক দিনই হয়ে হয়েছে বের হয়েছে, তাই চিন্তা করলাম যে এই ধরনের একটা হিজাব নিই। তো আমার এই হিজাবটা অনেক পছন্দ হয়েছে। হিজাবটা মানে আমি দেখতেছি যে কাপড়টা কি গরম লাগবে কিনা, তাই দেখলাম যে না কাপড়টা সফট আছে। তো ভাই আবার এই ভাই আবার হিজাবটা খুইলে আবার দেখাইতেছে। এটা কফি কালার একটা হিজাব। তা আমি আবার একটু মাথায় দিয়ে ওনাদের গ্লাসের সামনে একটু দেখলাম যে ভালো লাগে কিনা, তা দেখলাম যে না ভালো লাগে। তারপর মা মেয়েরা কেনাকাটা করার পরে একটু মেয়ে যেহেতু মাসপি মানে রোজা ইফতার করার পরে মানে কিছু তেমন কিছু একটা খানে হালকা পাতলা খেয়েছিল, তো এখানে যাই একটা আবার জন্য একটা ভেজিটেবল নুডলস অর্ডার দিলাম, আর আমি একটা ফুচকা নিলাম। ওরা আবার এই ভেজিটেবল নুডলসটা অনেক পছন্দ এই দোকানের, তাই একটা নুডলস নিছি আর একটা ফুচকা নিছি। পরে লাস্টে মানে আমরা আরেকটা ভেজিটেবল নুডলস অর্ডার দিছিলাম, মানে দুইটা দিছিলাম, তা সেইটা আর শেয়ার করা হয় নাই, মানে ভিডিও নেওয়া হয় নাই। তারপরে এখানে যে খাওয়া দাওয়া করে আইসা তারপরে মেয়ের জন্য আবার একটা ড্রেস দেখতেছি। এটা একটা নর্মাল ড্রেস দেখতেছি যে কোচিং করে বাহিরে টাইরে যাওয়ার জন্য, সবসময় বাইরে যাওয়ার জন্য। তাই আমি ভাবলাম যে আসা যখন হয়েছে তো একটা ড্রেস নিয়ে নিই।
তো এই ড্রেসটা, এই কালারটাও আমার পছন্দ হয়েছে, তো মেয়েরও দেখলাম যে পছন্দ হয়েছে, পরে এই ড্রেসটাই নেওয়া হলো। আসছিলাম যেহেতু ওয়ান পিস নিতে, পরে দেখি ওয়ান পিস মানে তেমন একটা পছন্দ হইতেছে না, তাই টু পিসটাই নিয়ে নিলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। তারপরে যে মেয়ের কেনাকাটা শেষ করে আমি আবার আসলাম আমার জন্য একজোড়া জুতা নিব, কারণ আমার জুতাটা কেমন জানি নষ্ট হয়ে, নষ্ট বলতে কি নষ্ট হয় নাই, মানে শক্ত, তো ডায়াবেটিস তো পরলে না পায়ে ব্যথা লাগে, তাই এই জন্য নরম মানে সফটের মধ্যে একটা জুতা নিব, এই জন্য দেখতেছি। তো এই জুতাটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে একটু দেখতেছি এই যে কালোটাও ভালো লাগছে, মানে দুইটা জুতাই আমার কাছে খুব ভালো লাগছে। তাই এখন দেখি এই দুইটার থেকে কোনটা নেওয়া যায়। আর এই যে মেয়ের মানে ড্রেসগুলো বানাইতে, যেহেতু ওই ভিডিওগুলো আমার আগের ছিল, মেয়ের ড্রেসগুলো বানাইতে দিয়ে দিয়েছিলাম, আনার পরে বানাইতে দেওয়ার পরে তাই আবার টেলার থেকে নিয়ে আসছি। আসার সময় মার্কেট থেকে আসার সময় টেলারের লোক ফোন দিছিল যে আপা আপনার ড্রেস হয়ে গেছে নিয়ে যান। এবার মানে লোকটা অনেক তাড়াতাড়ি দিয়ে দ্রুত মানে দিয়ে দিল ড্রেসটা, তাই নিয়ে আসলাম। সেটাই আবার আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই ড্রেসটা একটু আর চাপাইতে হইব, মানে লুজ অনেক, একটু চাপাইতে হইব। তো ড্রেসটাই না আমি আবার বাসায় এসে একটু খুইলা দেখতেছি, হালকার উপরে একবারে স্যাম্পল লেস লাগানো। হাতার লেসটা আমার অনেক পছন্দ হয়েছে, হাতার লেসটা মানে খুবই সুন্দর একটা লেস দিছে, এটা আমার অনেক ভালো লাগছে। আর এই যে দেখেন হিজাব নিয়ে কাহিনী হইলো একটা। হিজাব আমি যেটা দেখছি পরে দেওয়ার সময় লোকটা আমাকে অন্য একটা হিজাব দিছে। এটা হলো মানে ওইটা দেখছিলাম আমি কফি কালার, আর এটা দিছিল খয়েরি কালার, তাই আর এটা হলো ওই যে পিছলা টাইপের। পরে এখন বাসায় এনে দেখি যে না এটা তো অনেক গরম লাগবে, আর আমি যেটা দেখছি সেটা সুতি টাইপের। এখন আবার এটা নিয়ে চেঞ্জ করতে যাইতে হইব, মানে কি যে একটা ঝামেলায় পড়ে গেলাম। দেখেন একটু খেয়াল করার মানে খেয়াল করি না এই জন্য। আর এই যে আমি মেয়ের জন্য মানে মাসফিয়ার জন্য একটা ব্যাগও আনছিলাম, সেটাও আবার আপনাদের সাথে দেখাইতাছি। দেখেন রোজা রমজানের দিন রোজা থেকে এই কাজটাকে লোকটা করা মানে ঠিক হয়েছে আমার। আমি দেখলাম সুতিরটা উনি আমাকে প্যাকেট করার সময় দিয়ে দিছে এইটা, এখন বাসায় না দেখি এটা, এখন আমার আবার যেতে হইব নিউ মার্কেট। আর এখানে যে আমি জুতোটা আনছি, আমি পরে লাস্টে মানে কালো জুতোটাই নিলাম। অনেক দিন যাবৎ কালো জুতা পরা হয় না, এই জন্য চিন্তা করলাম যে না কালো জুতাটাই নেই। আমার এই জুতাটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানায়েন। কিন্তু জুতাটা অনেক সফট মানে নরম ছিল। আল্লাহ হাফেজ।